এখন আমরা মাধ্যমিক প্রস্তুতি দু হাজার পঁচিশ সাল যারা পরীক্ষায় বসবে তাদের জন্য চার নম্বর পর্ব। আজকের আমরা দেখব ন্যারেশন চেঞ্জ ইম্পারেটিভ সেন্টেন্সের। দেখি একটা বাক্য, Climb up little boy said the tree. প্রশ্নটা দু হাজার পাঁচ সাল এবং দু হাজার দশ সালে পরীক্ষায় পড়েছিল। ইম্পারেটিভ সেন্টেন্স চেনার সবচেয়ে সোজা উপায়, ইনভার্টেড কমার প্রথমে যে শব্দটা থাকবে সেটা কিন্তু ভার্ব হবেই। কি বললাম আরেকবার মনে রাখবে, ইম্পারেটিভ সেন্টেন্সে চেনার সবচেয়ে উপায় সোজা উপায়, ইনভার্টেড কমার প্রথমে যে শব্দটা থাকবে সেটা কিন্তু ভার্ব হবেই। এখানে ক্লাইম্ব আছে, একই রকমভাবে এখানে আছে do not, তার মানে ইম্পারেটিভ সেন্টেন্স চেনা হয়ে গেল, অসুবিধা হবে না আর। এবারে দেখো কি করব আমরা, ইনভার্টেড কমাটা কোনো সময় সেড টুর পরে ইনভার্টেড কমাটা এখানে থাকে, আবার কোনো সময় সামনেও থাকে। সামনে থাকুক পেছনে থাকুক কোনো অসুবিধা নেই। মনে করো এটা এখানেই ছিল, তাহলে আমরা কি করব, the tree told অথবা encourage the little boy to climb up. কি করেছি, নিয়মটা কি বলছে যে বাক্যের অর্থ অনুযায়ী ছেলেটাকে বলছে গাছে উঠে এসো, গাছটা বলছে ছোট ছেলেটা গাছে উঠে এসো, উঠে এসো। তাহলে আমরা সেক্ষেত্রে কি করব যে বাক্যের অর্থ অনুযায়ী সেড বা সেড টুর পরিবর্তে রিকোয়েস্টেড করব, অ্যাডভাইসড করব, টোল্ড করব, এনকারেজ করব, অর্ডার ইত্যাদি। বাক্যের অর্থ যেমন হবে সেই অর্থ অনুসারে আমাদের এই শব্দগুলো বসাতে হবে। এখানে উৎসাহ দিচ্ছে উঠে এসো, আমরা এনকারেজ শব্দটা ব্যবহার করতে পারি, আর যদি না পারি সেক্ষেত্রে আমরা যদি টোল্ড শব্দটাও ব্যবহার করি কোনো অসুবিধে নেই। এবারে কি বলছে যে এইখানে ইনভার্টেড কমা তুলে দিয়ে কেবলমাত্র টু যোগ করব। লিটল বয় ছিল, তারপরে to climb up, to climb up করে দিয়েছে, শুধু টু যোগ করেছে এখানটায়, আর কিন্তু কিছুই করিনি। তাহলে ইম্পারেটিভ সেন্টেন্সে ইনভার্টেড কমা উঠে গিয়ে শুধু আমরা টু যোগ করব। এটা আমরা দেখি father said to me do not waste your time. এক্ষেত্রে কি করব, এটা এক্ষেত্রে আমাকে অ্যাডভাইস করেছে, যার জন্য আমরা সেড টুর পরিবর্তে অ্যাডভাইস করেছি, নিয়ে রেখে দিয়েছি। এবারে খেয়াল রাখতে হবে কি, যেখানটা এই যে দেওয়া আছে রিপোর্টিং স্পিচটা যদি do not থাকে সেক্ষেত্রে not to করতে হবে। এই যে do not আছে যার জন্য আমাদের কিন্তু not to, অর্থাৎ আগে নট পরে টু করতে হবে, আসবে টুটা পরে কিন্তু আসবে। আগে যেমন এখানে টু দিয়ে ভাগ করেছিলাম, এখানে কিন্তু do not থাকলে আগে নট পরে টু। আর কি করব, ডু ভার্বটা আমরা তুলে দেবো, ডু নটের ক্ষেত্রে ডু ভার্বটা আমরা তুলে দেবো, তারপর যা আছে তাই শেষে ফুল স্টপ দিয়ে দেবো।
এইটাই দেখো, Father said to me, imperative sentence চেনার সবচেয়ে সোজা উপায় কি? বাক্যের মধ্যে ভার্ব আছে, তাহলে ইম্পারেটিভ সেন্টেন্স, তাহলে Father advised me to do it. এখানে আর কোনো ভার্ব নেই। এখানে do not থাকলে আমরা কি বলছি? Not to করবো, ডু ভার্বটা বাদ দিয়ে দেবো, কেন ডু ছাড়া ভার্ব ছিল এখানটায়, এখানে কিন্তু ডু ছাড়া অন্য কোনো ভার্ব নেই, যার জন্য এখানে ডুটা থেকে যাবে। সোজা কোথায় মনে রাখতে হবে, do not থাকলে আগে নট পরে টু, আর ডুটা তুলে দেবো। এখানে ডু ছাড়া অন্য কিছু, এখানে তো নট নেই, তাহলে টু do it করবো। সংক্ষেপে আরেকবার বলি, ইম্পারেটিভ সেন্টেন্স পরিবর্তন করতে গেলে তোমাকে কি করতে হবে? সেড টুর পরিবর্তে বা সেডের পরিবর্তে requested, advised, told, encourage, order এগুলো করতে হবে। ইনভার্টেড কমা তুলে দিয়ে টু যোগ করতে হবে। তবে খেয়াল রাখতে হবে, ছাত্ররা যেখানটায় ভুল করে কি করে, do not আছে টু do not করে দেয়, সেখানটায় টু do not করলে হবে না, not to করতে হবে, আর ডু ভার্বটা তুলে দিতে হবে। আর শুধু ডু আছে, আবার কোনো অসুবিধা নেই, টু do.